Hello friends, welcome to my channel. আবার একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো কি আর বলবো, এই থালাটা তোমরা ভাঙা দেখতেই পাচ্ছ।
অলরেডি এই ভিডিওটা আমার শর্টসে দেওয়া আছে, তো এটা যেহেতু ফুল ভিডিও টিউটোরিয়ালটা দেবো সেই জন্য আমি আবার এই ভিডিওটাকে অ্যাড করতে হয়েছে আমাকে। তো তোমরা দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। তো এখানে দেখো আমি সরস্বতী ঠাকুরটা একটা হোয়াইট কালার বেসের ওপরে এঁকে নিয়েছি, পেন্সিল দিয়ে একটা রাফ স্কেচ করে নিয়েছি। তো
সরস্বতী পুজোর জন্য এই থালাটা কিনে এনেছিলাম, তো কিনে আনতে আনতে জানি না কিভাবে ভেঙে গেছে। তো যাই হোক, এখন এই থালাটা ভেঙে গেছে, কিছু তো করার নেই। থালাটা আমার কাছে একটাই থালা আছে। যাই হোক, এই থালাটার মধ্যেই ঠাকুর যখন আঁকবো বলেছি তো আঁকবোই। তো ঠাকুর আমাকে ঠিক একটা বুদ্ধি বের করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ। তো
আমি এখানে ঠাকুরটা খুব ভালো করে এঁকে নিয়েছি এবং এখানে ঠাকুরের শাড়িটার রং করে দিয়েছি গ্রিন কালার, মানে সবুজ রং করেছি এবং সবুজ আর গোলাপি রঙের ব্লাউজ রেখেছি। তো আমার মনে হলো যে এই কম্বিনেশনটা বেশ ভালো লাগবে, যেহেতু আমি ব্যাকগ্রাউন্ডটা একটা রেড কালারের ওপরে করব, রেড অরেঞ্জ ইয়েলো দিয়ে কিছু একটা ভাবছি। তো যাই হোক, আমি এখানে সবুজ আর পিঙ্ক কালারের ব্লাউজ আর শাড়িটা করে নিয়েছি। তো এখানে আমি এখন বিনাটা রং করছি। বিনাটার কালার কাঠ কালার যেহেতু হয় সেই জন্য এখানে একটু ব্রাউন কালার নিয়ে দিয়ে দিয়েছি, শেড দেবো। তো এখন জাস্ট একটু রঙগুলো করে রাখছি, পুরো কমপ্লিট হওয়ার পর সে ডিটেলিং করব। ডিটেলিং করার পর আরও সুন্দর দেখতে লাগবে। তো এখানে আমি ঠাকুরের যে জুয়েলারিগুলো রয়েছে, তো কানের দুল রয়েছে, সেগুলো আমি একটু একটু করে রং করে নিচ্ছি, হলুদ কালার করে নেবো। তার উপরে আমি একটুখানি গোল্ডেন অ্যাক্রিলিক কালারও দিয়ে দেবো। তো যাই হোক, এখানে আমি দেখো হাতে চুড়ি পরে রয়েছে, তো সেইটাও করেছি এবং আমি গায়ে দিয়ে দিয়েছি একটা পিচ কালার, পিচ টাইপের কালারের সাথে একটুখানি সামান্য হোয়াইট কালার মিশিয়েছিলাম, কারণ আমার মনে হচ্ছিলো যেন একটু বেশি অরেঞ্জ অরেঞ্জ লাগছে। তো জানি না ক্যামেরাতে কতটা এসেছে, বোঝা যাচ্ছে কি না। তো এটা বেশ ভালো লাগছিল পিচ কালারটা। তো এবার হেয়ারটা করছি। হেয়ারটার জন্য আমি এখানে ব্ল্যাকের সাথে একটু ব্রাউন কালারটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি, যেহেতু পুরো একদম ব্ল্যাক কালার ভালো লাগে না দেখতে, তো আমি একটুখানি ব্রাউন মিক্স করেছি। তো এই হেয়ার কালারটা বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি হেয়ারটা করে নিয়েছি। এরপর পদ্ম ফুলটা করে নিয়েছি। প্রথমে পিঙ্ক কালার দিয়ে একটা আউটলাইন করে নিয়েছি পদ্ম ফুলটা, তারপরে একটুখানি হোয়াইট দিয়ে ওটা জাস্ট একদম এক বেবি পিঙ্ক কালার চলে এসছে। তো মাঝখানে আমি হোয়াইট দিয়ে দিচ্ছি, ওটা শেড দিয়ে দিচ্ছি যাতে ফুলটা পুরো পাপড়িগুলো ভালো বোঝা যায় সেই জন্য। তো আমার এখানে হোয়াইট কালার পদ্মফুল শেড দেওয়া হয়ে গেছে। এরপর আমি ঠাকুরের পায়ে আলতা পরাচ্ছি। যেহেতু থালাটা একটু সাইজটা ছোট ছিল সেই জন্য ঠাকুরটাও ছোট এঁকেছি, সেই জন্য আমার তুলিটাই মানে কমফোর্টেবল মনে হলো। তো ওটা দিয়েই আমি ঠাকুরের মুখের মধ্যে যে সমস্ত মানে আইব্রো করেছি, চোখ এঁকেছি, মণিটা করেছি, লিপ ড্র করেছি, টিপ পরিয়েছি, তো ওই ওই তুলিটা দিয়েই। ট্রিপল জিরো তুলি দিয়েও করা যেত, কিন্তু আমার কাছে ছিল বলে আমি ওটা দিয়ে করলাম। তো যাই হোক, এখানে আমি এবার শাড়িটা সেট দিয়ে দেবো, নাহলে তো কুচি টুচিগুলো বোঝা যাবে না। পায়ের কাছটা কুচিগুলো খুব ভালো করে ভাঁজের জায়গাগুলো একটু ডার্ক করে দিয়েছি ডার্ক গ্রিন নিয়ে। তো ডার্ক গ্রিন দিয়ে একটুখানি করে দেওয়ার পর আবার একটু লাইট গ্রিন দিয়ে আমি ওখানে খুব ভালো করে শেড দিয়ে নিচ্ছি। জানি না কতটা কি বোঝা যাচ্ছে কালারটা। আমি এখানে মুখের মধ্যেও শেড দিয়েছি, মুখে হাতে শেড দিয়েছি, কিন্তু এখানে বুঝতে পারা যাচ্ছে না কেন জানি না। এরপর চলে আসি সরস্বতী ঠাকুরের বাহন হচ্ছে হাঁস।
তো সেই হাঁসটাকে আমি এখন রং করে নিচ্ছি। প্রথমে একটুখানি হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালার মিশিয়ে একটা অ্যাশ কালার তৈরি করে নিয়েছি, ধূসর কালার। তো নাহলে তো হোয়াইট কালারের যে ডানাটা আমি করব বা হাঁসের গায়ে যে পালকগুলো থাকবে সেগুলো আমি করব, তো সেগুলো বোঝা যাবে না। তো হাঁসটার মধ্যে আমি প্রথমে একটুখানি নেওয়ার পর হোয়াইট দিয়ে ডানাগুলো করে দিয়েছি।
করে
তো যাই হোক, ব্যাকগ্রাউন্ডটা যখন হয়ে যাবে তখন হাঁসটা খুব ভালো করে দেখা যাবে। তো এখন আমি হাঁসের চোখটা কালো করে দিয়েছি এবং ঠোঁটের মধ্যে একটু অরেঞ্জের সাথে ব্রাউন দিয়ে শেড দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে আমি এখন গোল্ডেন কালারটা দিয়ে দিচ্ছি, গোল্ডেন ফেব্রিক কালারটা, তো যাতে জুয়েলারিগুলো পুরো একদম অরিজিনালের মতো দেখতে লাগে, চকচক করে। ব্ল্যাক কালার দিয়ে একটু শেড দিয়ে নিচ্ছি শাড়িগুলোর। তো ছবিটা আমার বেশ ভালোই লাগছে দেখতে। তা আঁকাটা কেমন হয়েছে তোমরাও জানিও। তো যেহেতু মাটির থালাটা খুব মসৃণ হয় না, তো আঁকাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো যাই হোক, তোমরাও চেষ্টা করো এরকম আঁকার, খুব ভালো লাগবে ঘর সাজিয়ে রাখার জন্য। খুবই ভালো, নিজের হাতে তৈরি আঁকা যদি সাজিয়ে রেখে দেওয়া যায় তো এর থেকে আর ভালো কিছু হয় না। তো যাই হোক, এখানে দেখো আমি প্রথমে ব্যাকগ্রাউন্ডটা করে নিচ্ছি। ব্যাকগ্রাউন্ডটার জন্য আমি প্রথমে চারপাশটা হলুদ দিয়ে নিয়েছি। প্রথমে লাইট কালার দিয়ে পুরো ডিপ কালার করব। তো প্রথমে হলুদ দিয়েছি, হলুদের সাথে অরেঞ্জটা খুব ভালো করে ব্লেন্ড করেছি। ব্লেন্ড করে নেওয়ার পর আমি এখানে চারপাশটা রেড দিয়ে নিচ্ছি। আমার দেখো থালার একদম চারপাশটাতে ছেড়ে রাখা আছে, কারণ ওখানে একটা আলাদা কালার দেবো, তো সেই জন্য। তো এখানে দেখো আমি কালারটা নীল দিয়ে নিয়েছি। খুব ভালো করে কালারগুলোকে ব্লেন্ড করে নিয়েছি আমি, নাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো যাই হোক, এখানে আমি মনে হলো জন্য এখানে আমি একটুখানি নীল কালারটা দিয়ে দিই, আকাশি টাইপের নীল কালার, তুতে টাইপের যে কালারটা হয়। তো দেখো ফাইনাল লুক। তো তোমাদের কেমন লেগেছে জানিও। ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে সেটা আমাকে জানিও, এবং ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা, সবাই খুব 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 ভালো থাকবে।